হারলো শ্রীলঙ্কা, জিতলো পাকিস্তান। এবার আরও জমে উঠল এশিয়া কাপের ময়দান। এশিয়া কাপের সুপার ফোর থেকে সবার আগে বিদায় নিল শ্রীলঙ্কা। শুরুতে ব্যাট করতে নেমেই ধুঁকতে থাকে দলটি। আগের ম্যাচে ভারতের কাছে হারা পাকিস্তান বল হাতে বাজিমাত করে আজ। শ্রীলঙ্কার হার নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শ্রীলঙ্কা বনাম পাকিস্তান ম্যাচ, এই ম্যাচ বাংলাদেশের সাথে সম্পৃক্ত ছিল ভিন্নভাবে ভিন্ন সমীকরণ মিলানোর ক্ষেত্রে, আর সেক্ষেত্রে বাংলাদেশের জন্য কিছুটা দুঃসংবাদও বলা চলে, কেননা এই ম্যাচে জয়লাভ করেছে পাকিস্তান দল। শুরুতে ব্যাট করতে নেমে দুই ভরসার প্রতীক দুই ওপেনারকেই হারায় শ্রীলঙ্কা দল। পাথুম নিশাঙ্কা সাত বলে আট রান করে শাহিন আফ্রিদির বলে মোহাম্মদ হারিসকে ক্যাচ দিয়ে ফেরেন। তার আগে অবশ্য গোল্ডেন ডাকে ফেরেন কুশাল মেন্ডিস, তাকেও ফিরিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। এদিন ভালো করতে পারেননি তিন নম্বরে নামা কুশাল পেরেরাও, বারো বলে পনেরো রান করেন তিনি, আর ক্যাপ্টেন আসালাঙ্কা উনিশ বলে করেন বিশ রান। এক হাতে লড়াই চালিয়ে গেছে কামিন্দু মেন্ডিস।
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে বিশ গ্রামের ছোট প্যাকেও।
তাকে সঙ্গ দিতে পারেননি সানাকা, তিনি ফিরেছেন গোল্ডেন ডাকে। তেরো বলে পনেরো রান করে কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শেষ দিকে করুণারত্নের একুশ বলে সতেরো এবং কামিন্দু মেন্ডিসের চৌচল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংসে ভর করে কোনোরকম একশো তেত্রিশ রানের সংগ্রহ পায় শ্রীলঙ্কা দল। অল্প রানের টার্গেটে পাকিস্তান দলের দুই ওপেনার শুরুতেই মারমুখী ভূমিকায় অবতীর্ণ হয়। শাহজাদা ফারহান পনেরো বলে চব্বিশ রান করে থিকসানার বলে আউট হন এবং উনিশ বলে সতেরো রানে ফখর জামান আউট হলে ধুঁকতে থাকে পাকিস্তানও। দ্রুতই হারায় তারা পাঁচ উইকেট। সাইম আয়ুব আজও করেছেন মাত্র দুই রান, আর সালমান আগা ছয় বলে করেছেন পাঁচ রান। এগারো বলে তেরো রান করে মোহাম্মদ হারিস আউট হলে বিপদ ঘনিয়ে আসে পাকিস্তানের। তবে সেই বিপদ থেকে উদ্ধার করেন মোহাম্মদ নওয়াজ এবং হুসাইন তালাত। এই দুজনের পার্টনারশিপে জয়ের দিকে এগিয়ে যায় পাকিস্তান। শেষমেশ জয় নিয়েই মাঠ ছাড়ে পাকিস্তান দল। এই জয়ে সুপার ফোরের সমীকরণ কিছুটা কঠিন হতে যাচ্ছে বাংলাদেশ দলের জন্য, এবং কি আগামী দুই ম্যাচে অন্তত একটি জয় পেতেই হবে টাইগারদের।